খালি শোনো পাখির ডাক আর পাখি, এইটাই তো গ্রামে থাকার সৌন্দর্য। মা, এই যে কি চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে কি রান্না করবো আজকে?
এটা হচ্ছে চিংড়ি মাছ। দেখি চিংড়ি মাছ দিয়ে কী রান্না করি।
তাহলে কি আজকে আমরা নতুন রেসিপি দেখতে পারবো?
হ্যাঁ, নতুন রেসিপি।
আচ্ছা চলো তাহলে।
আচ্ছা, চিংড়ি মাছটা সারাই নিয়ে এসি। তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, কি কি হয়। আজকে নতুন রকমের রান্না হবে, একদম ইউনিক রান্না।
ইউনিক।
ইয়েস।
তো এখন বাবা কাঁঠাল কেটে দেবে, আমরা যাচ্ছি এখন কাঁঠাল কাটতে। তোমরা দেখতেই পারছো আমাদের দুটো কাঁঠাল গাছ, তো আমরা আজকে এই গাছ থেকেই পারবো।
অল্প না।
হ্যাঁ, ওই উপরে ওইটা পারতে হবে, তুমি আগুন পাবা না রে।
মই আছে।
মই কন্দে পাবো আমি। দিয়ে যা, ওই যে আনন্দে খেলতে গেছে, দেখতে পারছো। তো এখন কাঁঠাল পাড়ে দেবে, কারণ ওইখানে বাবারা হাত যায় না, ওই উপরে উঠে পারতে হবে। হ্যাঁ, এইটা দিয়ে পারবা, দেখা যাক। এ দুটাই পড়ল রে, যা একটা পাড়ের জায়গায় দুটো পড়ে গেছে, কি আর করা যাবে। আমরা এখন কাঁঠালগুলো রেখে দিচ্ছি, আনন্দিত আসলো না কাঁঠাল পেড়ে দিতে। তো আমাদের একটা পাড়ার জায়গায় দুটো পাড়া হয়ে গেছে, দেখতেই পারলে তোমরা। দেখো আমাদের কদবেল গাছ কত বড় হয়ে গেছে দেখতে দেখতে, আর পুরো ঝাঁকড়িয়ে গেছে একদম, খুবই ভালো লাগে। ব্যাপারটা হচ্ছে এই যে একটা বিড়াল আর এই যে হচ্ছে চিংড়ি। তো ওই বিড়ালটা বসে রয়েছে যে আমি কখন একটু ওইদিক মুখ ঘুরবো আর ও আসে চিংড়িতে হামলা বলবে, ওইটা হচ্ছে না চাচা, ওইটা হচ্ছে না, তুমি যতই এখানে থাকো না কেন ওইটা হচ্ছে না। তো মা এইবার কাঁঠালগুলো কেটে নেবে, তার আগে দেখো হাতে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছে, কারণ তোমরা তো জানোই যে সর্ষের তেল মাখালে হাতে আঠা কিন্তু লাগে না। এবার কাঁঠালটা কেটে নেবে, আমরা থাম্বনেল তুললাম দুই একটা। আর দেখো এই যে ইঁচড়, আমাদের তো দুটো গাছ ইঁচড়, তিনটে, কিন্তু একটাতে হয় না, আর দুটোই হয়। তো ওখানে কি খারাপ নাকি নাকি মা? বাচ্চারা আবার খেলা করছে তো, তাই শোর হচ্ছে। আর এইবার আর কি আজকে কাঁঠালটা একটা নতুন রেসিপি হবে।
মা কিন্তু কাঁঠালটা এখানে বেছে নিচ্ছে, আর কাঁঠালের কিন্তু বীজ হয়ে গেছে, দেখো একদম বীজ হয়ে গেছে কাঁঠালের। আর এখানে তো একটা রয়েছেই, তো আমাদের তত লাগবে না, আমাদের একটা দিয়েই হয়ে যাবে। আর এই গরমের মধ্যে কালকে তো শুনছি 44 হবে তাপমাত্রা, তারপরে নাকি আবার বৃষ্টির সম্ভাবনা আছে, জানি না এবার কতদূর কি বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির দরকার আছে, নাহলে এই গরমে আর পারা যায় না। তো এই যে বাছা হয়ে গেছে মার কাঁঠাল, সবটুকু বাছিনি কারণ অনেক হয়ে যাচ্ছিল, তো ওকে যেটুকু হয়েছে আমাদের হয়ে যাবে। তো এখন রসুনটা বেছে নি চলো। আজকে হঠাৎ আমরা এই সেটআপে কি করছি এখানে? এখানে উনুন দিয়ে আমরা কি করছি এখন?
উনুন দিয়ে হচ্ছে রান্না।
তো আজকে আমরা বাইরে রান্না করবো গাইস, তোমরা দেখতেই পারছো মা উনুনটা ধরিয়ে নিল। তো গাইস দেখো আজকে কিন্তু আমরা বাইরে রান্না করছি, এই যে তোলা উনুনে, আর এই যে ইঁচড়, এটা এখন সেদ্ধ বসানো হবে।
ও বন্ধুরা, তোমরা ভাবতে পারো যে আজকে আবার সেই ইঁচড় রেসিপি দেখাবো। তো আজকে ইঁচড় রেসিপি, ইঁচড়ের কোপ্তাকারি দেখাবো। ইঁচড়ের
কোপ্তাকারি কি বলো? কোপ্তা।
ও যাই হোক বসবে না, কোপ্তাকারি দেখাবো ইঁচড়ে।
বলো তো কাঁঠাল, বলো কাঁঠাল, কাঁঠাল। পাগল, ওই যে দেখো কাঁঠাল দেখাই দিল। কাঁঠাল কোথায়? কাঁঠাল কোথায়? আগুন রে বলতেছে আগুন আগুন। তো এই যে জলটা গরম হয়ে গেছে কি একটু ধোয়া হবে, আজকে যেহেতু প্রথম রান্না হচ্ছে। আমি এই কাঁঠালগুলো দিয়ে দিই, মানে ইঁচড় কেটে রাখাগুলো দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে লবণ আর হলুদ দিতে হবে। একটু ঢাকা দিয়ে দিই, মানে ঢাকা দাও তো, এই জায়গাতে আগুন বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আসো বোন, ভাত খাইয়ে যাও।
খালি শোনো পাখির ডাক আর পাখি, এইটাই তো গ্রামে থাকার সৌন্দর্য। মানে এত সুন্দর সুন্দর পাখির ডাক, তার মধ্যে বসে আমরা রান্না করছি, তাও আবার আম গাছের নিচে, আর কোকিলও ডাকছে কুকু করে। এত ভালো লাগে কি বলবো বিকালের দিকে। ওইদিকে কিন্তু পেঁয়াজ টেয়াজ একদমই কেটে নিচ্ছে, আর আলু কাটা হয়ে গেছে। আর এই যে ইঁচড়টা কিন্তু সেদ্ধ হচ্ছে, এই যে টানটারা। তো এই যে সেদ্ধ ইঁচড়টা মা এখন নিচ্ছে নামিয়ে। ধোয়া ধোয়া হো গয়া সারা জাহা।
2 মিনিট চুপ হয়ে খালি শোনো, এত শান্তি হয়তো তোমরা শহরেও পাবে না। তো সে যাই হোক, মা কিন্তু এই যে মশলা গুছিয়ে নিচ্ছে এদিকে, এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা কুচিয়ে নিয়েছে, এই যে রসুন বাছা হয়ে গেছে আমার। একটু বাইরে আলোর সমস্যা হবে, কারণ এখন দেখো বিকাল হয়ে গেছে, একদমই 5টা 20 বাজে এখন। তো দেখা যাক কতদূর কি পারি এখানে করে। তো ডালটা কোথায়? এই যে ডাল, ডাল ভিজিয়ে রেখেছিলাম হচ্ছে গিয়ে দুপুরে। তো সেই ডালটা নিয়ে আসলাম এই যে। তো এবার চিংড়ি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে। তো এবার চিংড়ি মাছটা ভাজা হবে কিন্তু। উফ কি ধোয়া, এই তোলা উনুনেই চোখ মুখ জ্বালা করে ধোয়াতে। বাই the way, তোমাদের ওদিকে কীরকম গরম, গরমে কীরকম মজা করছো কমেন্টে জানাও। এবার মা চিংড়ি মাছটা তেলের মধ্যে দিয়ে দিল, আর আমি একবার ওই সাইডে যাচ্ছি একবার এই সাইডে। তো একটা গান মনে আসলো, ইধর চলা মে উধর চলা, জানে কাহা মে কিধর চলা। এটা এই গানটা ওই মানে একটা সিনেমার গান, তোমরা অনেকে হয়তো দেখেছো। তো আগুন যা দিচ্ছে না, সিরিয়াসলি আগুন এত উপরে উঠে যাচ্ছে। হ্যাঁ, তো চিংড়ি মাছটা এই যে ভাজা হচ্ছে। তো মা ওইদিকে ডালটা ধুয়ে নিচ্ছে দেখো, আর এই যে এদিকে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে।
হচ্ছে।
আলো কমা প্রায় শুরু করে দিয়েছে, তো আর একটু পরেই ফুল অন্ধকার হয়ে যাবে।
গ্যাসটা বন্ধ দিয়ে।
আরে আনন্দের জিভটা নোলা বেরোচ্ছে। এই যে বললাম যে এখন কি পদ্ধতিতে কি রান্না হবে তাই শুনে আশা করি ভালোই হবে, সেটা খেয়ে পরে আর কি জানবো আমরা। এটা তো প্রায় ভাজা ভাজা হয়েই গেল। আনন্দি ধরেছে খুন্তি। আরে ধোয়া ধোয়া ধোয়ায় চোখ পুড়ে যাচ্ছে। আমি ওই পাশে বসলাম, আমি আর থাকতে পারলাম না। বাপ রে বাপ, আজকের ভিডিওটা আমাকে চ্যানেলে এটা সব থেকে ইউনিক ভিডিও, মানে এরকম ভিডিও আমাকে চ্যানেলে আসেই নাই কতগুলি। ওর লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, ওই যে গাছ। কাকান কি খাস? আমরা খাই দে, আ আ খাওয়াই দিয়ে যাও, আ আ আ আ আ। আমি বললাম আ, না তুমি খাও, আমি খাবো না, খাও তুমি। ভালো মেয়ে। চিংড়িটা উঠিয়ে দিল মাম্মি। আর চিংড়ি তো খুবই ডিলিশিয়াস হয়, সেটা আলাদা করে কিচ্ছু বলার নাই।
এই যে
মুসুরির ডাল, চলো মুসুরির ডাল পেস্ট করে নিয়ে আসি। মা ঢাকনাটা দিয়ে দাও তো। তো দেখো এইবার সেদ্ধ করে রাখা ইঁচড়টা মা ভালো মতো চটকে নিচ্ছে হাত দিয়ে।
আর ইঁচড়টা চটকানোর পর এর মধ্যে কিন্তু পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ আর বেটে রাখা মশলাটাও কিন্তু দিয়ে দিতে হবে। বেটে রাখা মশলায় কী আর আছে, ওই যে রুটিন মশলা তোমরা তো জানোই। তো সেইগুলো দিয়ে ভালো মতো আবার মেখে নিতে হবে। তারপরেই কিন্তু মুসুরির ডাল বাটাটা দিয়ে আবার ভালো মতো চটকে পটকে নিতে হবে। তারপরেই কড়াইতে তেল গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে এক এক করে বড়ার আকারে ছেড়ে দিতে হবে এগুলো। আর কড়াইতে চিংড়ি মাছই কিন্তু ভাজা হয়েছিল, কোনো খারাপ কিছু না। তো সেই কড়াইতেই মা আর একটু তেল দিয়ে বড়াগুলো এক এক করে দিয়ে দিচ্ছে।
দেখো নড়াচড়া না, 1.5 ঘন্টা ঘুমাইছি, তারপরে ঘুমাইছি।
হাই
হাই, তা দেখে আমাদের জিভে জল এসে গেছে, কি সুন্দর টেস্টি। আমরা তাই খাওয়ার জন্য বসে পড়েছি।
আমরা খাওয়া
এই যে আমরা কিন্তু বসে রয়েছি দুজন, এই যে এই দুদিকে কিন্তু খেয়াল আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বসে রয়েছি আমরা দুজন।
ভাজা হলে পারে আমরা একটা ছবল মারবো।
সবাই খাওয়ার জন্য বসে রয়েছে।
পিছনে পিছনে এই দিদি, ওই দেখ, আরে দেখলি না তুই
ও কি প্রথম খোলা ভাজা হয়ে গেল। তো তোমরা তো দেখলেই প্রথমে আমরা চিংড়ি মাছও ভেজে রেখেছিলাম। এইবার এই পুরের মধ্যে মা চিংড়ি মাছটাও মিশিয়ে দিল। তো দেখতেই পারছো তোমরা, চিংড়ি মাছটা দিয়ে ভালো মতো আবার একটু মিশিয়ে নিতে হবে। আর তারপরেই কিন্তু বড়াগুলো আবার ভাজতে হবে। যদি কারোর ভাগ্য ভালো থাকে তাহলে একটা বড়ার মধ্যে দুটো চিংড়িও সে পেয়ে যেতেই পারে, নাহলে একটা বড়ায় একটা চিংড়ি তো বরাদ্দ আছেই, কি বলো? তো এই যে আনন্দি, এই খাই বল কেমন হয়েছে?
গরম খাইনি।
তো এটা আমি খেয়ে বলবো। তোমরা ভাবছো যে হঠাৎ করে আমরা ঘরে কেন, মা বলে দাও।
রাঁধতে রাঁধতে অন্ধকার হয়ে গেল, অন্ধকারে তো ভিডিও ভালো হবে না, সেই জন্য ঘরে চলে এসেছি। এবারটা গরমে কারখানা হয়ে গেছে বন্ধুরা, ও হো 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 হো।
বিশাল গরম। তো এবার ওই আর কি তরকারিটা রান্না হবে। এবার জিরে আর তেজপাতা প্রথমেই ফোড়নে দিয়ে দিচ্ছে মা। দেখো, উফ যা গরম পড়েছে বন্ধুরা, এই গরমে রান্নার ভিডিও করাই যায় না। তাও তো আগের দিন মেলাতে গিয়ে একটা ভ্লগ দিয়েছিলাম তোমাদের। ওই যে সেই সময় বেটে রাখা মশলাটা দিয়ে দিল। ওই যে যে মশলা সব রান্নাতেই যায় কম বেশি, কোনো এক্সট্রা কিছু এর মধ্যে কিন্তু দেওয়া নেই। কি মা, ধনে গুঁড়ো?
ধনের গুঁড়ো।
তো মা একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছে। এই যে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছে। কি রে সানু? তো এই যে জিরের গুঁড়ো দিয়ে দিল। তো দেখো মশলাটা কত সুন্দর কষে এসেছে। এইবার এই মশলার মধ্যে সেদ্ধ করে রাখা আলুও কিন্তু দিয়ে দিতে হবে। আমরা তো আলু ছাড়া কোনো রান্না ভাবতেই পারি না।
সত্যি নাজেহাল অবস্থা। তো মা দিয়ে দিল লবণ, আর তারপরে লবণের পর হলুদও যাবে লবণকে ফলো করতে করতে। অবশ্যই হলুদ একটা স্টকার যে সবসময় লবণকে ফলো করে। গরম জলও কিন্তু দিয়ে দিল, কেটে ওর মধ্যে এখন মা দিয়ে দেবে। তো এখন তো যেহেতু টমেটো আছে বাড়িতে তাই আমরা দিচ্ছি, তোমাদের না থাকলে না দিলেও চলবে। আচ্ছা, তোমাদের কার কার এরকম ধোকার তরকারি বা কোপ্তাকারি খেতে বেশি ভালো লাগে কমেন্টে জানিও। গরমে তো সত্যি মানে যে রান্না করছে তারও খারাপ অবস্থা, যে ভিডিও করছে তারও খারাপ অবস্থা।
এবার তরকারির মধ্যে বড়াগুলো মা দিয়ে দেবে।
দেখতেই পেলে এই যে মা বড়া দিয়ে দিল তরকারির মধ্যে। এবার আরো কিছুক্ষণ থাকবে, তারপরেই নামিয়ে দেওয়া হবে। ততক্ষণ চলো একটু বাইরে যাই করো।
একদম মশলা বেশি দেই নেই।
গরমের মধ্যে হালকা মশলায় কিন্তু এরকম ইচরের কোপ্তাকারি তোমরা রেঁধে খেয়ে দেখতেই পারো। দেখো কত সুন্দর রং এসেছে। আর কি বলো তো, রাতের দিকে তো এত আলোর সমস্যা যে ঠিক মতন তোমাদের দেখাতেও পারি না। তো রাত হয়ে গেছে, খেতে খেতে রাত 10টা। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তাহলে চলো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।